দীনেশ দাসের কবিতা প্রণমী। দেখেছি তোমার নামে সবার প্রথমে, শ্রাবণে ধানের শীষে দুধটুকু জমে, তোমারই তো নামে। বৈশাখে আখের খেতে যত মধু নামে, তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক, কোথায় মাটির স্বপ্নে শিলীভূত 25শে বৈশাখ, কোথায় আকাশে বাজে সোনার সরোদ। 25শে বৈশাখী ভোর গলে হয় গিনি সোনারোদ। তুমি তো বনস্পতি, তোমার পায়েতে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণচূড়ার মতো ঝরে। তুমি এক অবাক মৌচাক, কথাগুলি চারপাশে ঘোরে যেন গুনগুন সুর এক ঝাঁক। তোমার ছন্দের নদী জমা হতো যদি, পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয়। ঝুরঝুরে গানের মাটি জমে জমে হতো আর এক নতুন হিমালয়। আকাশে বরুণে দূর স্ফটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম। তোমার পায়ের পাতা সবখানে পাতা, কোনখানে রাখবো প্রণাম?
হৃদয়ে রয়েছ গোপনে। গ্রন্থনা ও সঞ্চালনা মহুয়া ধর।
নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে।
যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত, সেদিন প্রথম জেনেছিলাম কে রবীন্দ্রনাথ। তারই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা, প্রথম পেলাম তোমায় চাওয়ার দুরন্ত প্রত্যাশা।
সেই থেকে এই রক্ত স্রোতে ছাড়িয়ে গেছে ভুল, বুকের মধ্যে হারমোনিয়াম, আঙুলে বাউল।
মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা, কিংবা বনের পথে যেতে বিজন গভীর একা, যখন তখন তোমার নামে খ্যাপাটে এক পাখি, কৃষ্ণকলি কৃষ্ণকলি করে ডাকাডাকি।
আকাশ পটে ভুলের কালো তোমার এলো চুল, বুকের মধ্যে হারমোনিয়াম, আঙুলে বাউল। ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, আমার জীবনে এ কথা সত্য নয়, আর এও নয় সত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমলিয়েছে চিত্ত। ছিল না তো ঘর, ছিল না কোথাও দ্বার, তোমারই উদার প্রাঙ্গণ ঠাঁই ছিল খেলিবার। সেই খোলা প্রাঙ্গণে অবোধ প্রাণের নির্ভয় নিয়ে খেলিয়াছি আন মনে। সেখানে আকাশ অকৃপণ হাতে ঢেলেছে আলোর সোনা। খেলা ছিল সেই ঝলমলে রঙে স্বপ্নের জাল বোনা।
তুমি যদি রইতে বেঁচে আমাদের এই কালে, বলতে পারি কি যে এখন ঘটতো তোমার ভালে। দেখতে তুমি অবশেষে তোমার বঙ্গ জননী সে লাঞ্ছিত হয় অবাঞ্ছিত নরপশুর হাতে।
তোমায় যদি চলতে হতো আমাদের এই কালে, পাগল হয়ে ঘুরতে বোধহয় খাওয়া পড়ার তালে। কাব্য লেখা যেত চুলোয়, একতারাটি লুটত ধুলোয়। নতুন গানে যোগ হতো না একটি নতুন আখর। মোটের ওপর দিনে রাতে ছটাক চালের ভাতের সাথে হজম করতে হতো তোমার অর্ধ ছটাক কাকর।
তাই তো তোমায় স্মরণ করে গর্বে বেড়াই নেচে, আমরা মরি নাইকো ক্ষতি, তুমি গেছো বেঁচে। তোমার চোখে দেখা জগৎ, আকাশ বাতাস প্রান্তর পথ, কল্পনাতে আজও আমরা দেখি তাহার ছবি। কিন্তু মোদের কালের গ্লানি, এই যে ইতর হানাহানি, তোমায় দেখতে হয় না, তোমার ভাগ্য মহাকবি। উঠছে গরল বর্তমানের সকল সাগর সেচে, আমরা তাতে তলিয়ে যাব, তুমি রইবে বেঁচে।
খুব বড় কবি হয়তো তুমি বা আকাশের তারা, আকাশের চাঁদ, হয়তো তুমি বা তাদেরই আপন কেহ। যতটা দূরেরে আমরা কেউই ধারণা করিনি, ততটা দূরেই হয়তো তোমার গেহ।
হয়তো চাঁদের খাটেতে ঘুমাও শিশু তারাগুলি তোমার সারাটি গায়, মণিমাণিকের চূর্ণ ছড়ায়ে খেলা করে তারা উড়াল পুবাল বায়। হয়তো পাখির পাখায় রঙিন সোনার তরণী ভাসাইয়া নীল জলে, মনের খেয়ালে গান গেয়ে যাও, যত দূর খুশি তত দূর যাও চলে।
এসব আমরা পারিনি বুঝিতে,
ভুল করে তাই
আমাদের মাঝে তোমারে ডাকিয়া আনি।
তুমি যেন কবি আমাদেরই কেহ, মাঝে মাঝে তাই তোমারে লইয়া করি মোরা ডাকাডাকি। তুমি আমাদের, তোমার দুয়ারে মাটির প্রদীপ রাখি। আজ সাধ হয় সব বুক ভরি তোমারে আমরা আমাদের বলে ডাকি, তোমারে আমরা আমাদের বলে ডাকি।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মোর অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
আসে কোন তরুণ অশান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে, করতালি পল্লব পুঞ্জে। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। সমীরণ বন্ধন হারা, কোন বন কোন বন গন্ধে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি।
হিয়ার নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একলা আমি, তুমি কেন হায় আসিলে হেথায়, সুখের সরগ হইতে নামি হারানো হিয়ার। চারিপাশে মোর পড়েছে কেবল শুকানো পাতার মলিন ফুলদল। চারিপাশে উড়েছে কেবল শুকানো পাতার মলিন ফুলদল, বৃথাই কেন হায় তব আখি জল ছিটাও বিরল দিবস যামি হারানো হিয়ার। এলে অবেলায় পথিক বেভুল, বিধিছে কাটা নাহি যবে ফুল। এলে অবেলায় পথিক বেভুল, বিধিছে কাটা নাহি যবে ফুল। কি দিয়ে বরণ করিও চরণ, নিভেছে জীবন জীবন স্বামী হারানো হিয়ার। নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল, একলায় আমি তুমি কেন হায় আসিলে হেথায়, সুখের সরগ হইতে নামি হারানো হিয়ার।
কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই গাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও দাদা মরাত করে পড়েছি সরার জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভয় বড় আচ্ছার, ধুমাধুম গোটা দুচ্ছার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও লাগিয়ে থাপড়, দেহাবা চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে দেখ শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরেও জুড়লে ছোটা। আমি কই কম্ব কাবার,
কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে বোসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই ভিটনি গুলা? কি বলিস ফের হপ্তা, তবার নাক খপ্তা। কি বলিস ফের হপ্তা, তবার নাক খপ্তা, নাক খপ্তা, নাক খপ্তা।
দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ্র ভাসিনী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ্র ভাসিনী। দূর দ্বীপবাসিনী, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, শুনেছি তোমারি অশান্ত রাগিনী, শুনেছি তোমারি অশান্ত রাগিনী। দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, বাজাও কি বনসুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। বাজাও কি বনসুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। তব কররি দুলে নব এলাচের ফুল, দোলে কুসুম বিলাসিনী।
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হায় ভাই, হারাই হারাই সদা হায় ভাই, হারাইয়া ফেলি চকিতে আস মিটিবে হারাইয়া, পলক না পড়িতে হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে। সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে। পরীর দেশে বন্ধ দুয়ার দেই হানা, মনে মনে পরীর দেশে বন্ধ দুয়ার দেই হানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলাম গানের সুরের এই ডানা। মনে মনে।
জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নে দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।